আসসালামু আলাইকুম, ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা এই স্টমাক অ্যাসিড কমে যাওয়ার নিয়ে অনেকগুলো ভিডিও করেছি, কারণ এই ভিডিওগুলো বারবার করতে হচ্ছে এই কারণে, কারণ আমাদের দেখছি যে আমরা পেট রিলেটেড বা অ্যাসিড রিলেটেড সমস্যা বা ম্যাল ট্রিটমেন্ট খুব বেশি হচ্ছে। অযাচিত আমরা গ্যাসের ওষুধ খাচ্ছি বা রং ট্রিটমেন্ট হচ্ছে, সঠিক ট্রিটমেন্ট আমরা অনেকেই পাচ্ছি না। তো এই জন্য মেসেজগুলো আমাদের বারবার কনভে করতে হচ্ছে। আর যে জিনিসটা আজকে বলতে যাচ্ছি সেটা হচ্ছে আপনার যে একটা প্রচলিত কথা আছে যে পেট ভালো যার সব ভালো তার, অর্থাৎ আমাদের হজম শক্তি যদি ভালো না হয়, আমাদের ডাইজেশন যদি ভালো না হয়, তাহলে আমাদের শরীরে ওভারঅল কোনো কিছুই ভালো থাকবে না। কারণ শরীর আমরা যত ভালো খাবার খাই না কেন, সেই খাবারগুলো থেকে সঠিক নিউট্রিশন, সঠিক প্রোটিন, সঠিক ভিটামিনগুলো আমার শরীরে গ্রহণ করতে হজম প্রক্রিয়াটাকে সুস্থ থাকতে হবে। তো যাই হোক, আমরা স্টমাক অ্যাসিড খুবই গুরুত্বপূর্ণ। সেই স্টমাক অ্যাসিডটা কমে গেলে কি কি সমস্যা বা জটিলতা আমাদের হয় এই বিষয়ে একটা আলোচনা করব। তো চলুন আমরা দেখি। তো প্রথম যে সমস্যাটা আমরা প্রায় ফিল করি, আচ্ছা আমি আগে সবার আগে বলিনি, এই সমস্যাগুলো অন্যান্য রোগেও থাকতে পারে এবং স্টমাক অ্যাসিড কমে গেলেও এটা হয়। তো ফাইনাল সিদ্ধান্ত অবশ্যই আপনার চিকিৎসক নেবেন। তো আমরা জাস্ট আপনাদেরকে জাস্ট এডুকেট করছি, এই সমস্যাগুলো থাকলে আপনি চিকিৎসকের শরণাপন্ন হয়ে পরামর্শ নেবেন। যদি আপনার বার্পিং বা ব্লোটিং থাকে, অর্থাৎ বারবার ঢেকুর উঠা, হ্যাঁ, পেটে গ্যাস হওয়া, বুটবাট শব্দ করা, হ্যাঁ, বা বড় বড় খাবার পর বড় বড় সশব্দে ঢেকুর হওয়া বা বারবার ঢেকুর উঠা, এই যদি সমস্যা হয় তাহলে এটা স্টমাক অ্যাসিড কমে যাওয়ার একটা অন্যতম সিমটম। আমরা হয়তো অনেক সময় মনে করি যে না, হয়তো অ্যাসিড বেড়ে গেছে, না, অ্যাসিড এটা কমে গেছে, অ্যাসিড প্রোডাকশন কমে গেছে। কারণ কি, যদি অ্যাসিড কম প্রোডাকশন হয় এটা স্টমাক, তাহলে কি হচ্ছে, তাহলে আমাদের খাবারগুলো ঠিকমতো ডাইজেস্ট হচ্ছে না, পিএইচ কম বেড়ে যাচ্ছে, তো এনজাইমগুলো অ্যাক্টিভেট হচ্ছে না। এনজাইম যেটা পেপসিন, যে এনজাইম থাকে, হ্যাঁ, পেপসিন থেকে পেপসিনোজেন হচ্ছে, তো সেটা আলটিমেটলি হচ্ছে না। তো যাই হোক, এটা যদি না হয় তাহলে কী হবে, খাবারগুলো পরের অংশে চলে যায়, তো সেখান থেকে এটা ফার্মেন্টেড হয়, ফার্মেন্টেড হয়ে গ্যাস তৈরি করে এবং এই গ্যাসটা ক্রনিক্যালি এসে এটা হচ্ছে কার্ডিয়াক এন্ড এবং এটা হচ্ছে পাইলোরিক এন্ড, দুইটা স্পিংটার আছে, হ্যাঁ, মানে ভালভ আছে স্টমাকের। তো ভালভগুলো ওপেন থাকে, ওপেন হয়ে যায় স্টমাক অ্যাসিড কম থাকলে, তখন আমাদের এই গ্যাসগুলো উপরের দিকে উঠে আসে, তখন এটা আমরা ঢেকুর হিসেবে বের করি। তো একই মেকানিজমে আমাদের সশব্দে বার্পিং হওয়া বা ব্লোটিং ওঠা যদি হয় তাহলে স্টমাক অ্যাসিড কমে যাওয়ার একটা গুরুত্বপূর্ণ সিমটম। একইভাবে এই হার্ট বার্ন, বুক জ্বালা পড়া, acid reflux, GERD, gastroesophageal reflux disease, এটা আমরা অনেক সময় মনে করি যে অ্যাসিড মানে অতিরিক্ত হয়েছে, না, আসলে অ্যাসিড অতিরিক্ত হওয়ার চেয়ে অ্যাসিড কমে যাওয়ার সিমটমের কারণেই জার্ড বেশি হয়। গবেষণায় এটি এখন প্রমাণিত যে প্রায় 80% ক্ষেত্রে বা আরও বেশি ক্ষেত্রে এই জার্ডের সিমটম, রিফ্লাক্সের সিমটমটা অ্যাসিড কমে যাওয়ার কারণে হয়। কারণ কি, অ্যাসিড কমে গেলে আপনার এই যে ফার্মেন্টেশন হচ্ছে ইন্টেস্টাইনে এসে, তো ইন্টেস্টাইনে এসে যে ফার্মেন্টেড হয়ে গ্যাসগুলো তৈরি হচ্ছে, ব্যাকটেরিয়া বা আনডাইজেস্টেড যে প্রোডাক্টগুলো, খাবারগুলো, ঠিক আছে, সেগুলো যখন গ্যাস হয়ে উপরের দিকে উঠে যায় এবং গ্যাসটা যখন ওপেন হয়ে বুকের দিকে চলে আসে, কার্ডিয়াক এন্ড থেকে পার হয়ে ইসোফেগাস থেকে উপরে যায়, তখন বুকটা জ্বালাপোড়া করে, ঠিক আছে, গ্যাস হয়, বুক চেপে ধরে, অনেক ধরনের সব সিমটম আসে, ঠিক আছে, এবং অনেক সময় মুখে তিতা তিতা উঠে। তো এই সিমটমগুলো আমরা মনে করি যে অ্যাসিড মনে হয় অনেক বেশি প্রোডাকশন হচ্ছে, আসলে এটা রং। আচ্ছা, তারপরে হচ্ছে ইনডাইজেশন। ইনডাইজেশন হচ্ছে যে খাবার হজম হয় না। একই প্রক্রিয়া, অ্যাসিড যদি না থাকে তাহলে পেপসিন থেকে পেপসিনোজেন কনভার্ট হবে না, আপনার প্রোটিন খাচ্ছেন, প্রোটিন ব্রেকডাউন করতে পারছে না। আর অ্যাসিড যদি কম হয়, আপনার এখানে লিভার আছে, হ্যাঁ, এখানে লিভার আছে, এই লিভার থেকেও পর্যাপ্ত বাইল রিলিজ হবে না। তো বাইল রিলিজ না হলে কী হবে, ফ্যাটগুলো ডাইজেস্টেড হবে না, তারপরে প্রোটিন ব্রেকডাউন হচ্ছে না এই কারণে। তো এবং কার্বগুলো যে ভেঙে যে প্যানক্রিয়াটিক যে এনজাইমগুলো, সেগুলো সবগুলো একটার সাথে একটা রিলেটেড। যদি অ্যাসিড কম রিলিজ হয়, আমার লিভার এবং প্যানক্রিয়াস জুসগুলো ঠিকমতো রিলিজ হবে না, ঠিক আছে, তখন আমাদের ফ্যাট, কার্বোহাইড্রেট, প্রোটিন কোনোটাই ডাইজেস্ট হবে না। তখন সেখানে এসে এখানে ফার্মেন্টেড হয়ে গ্যাস তৈরি করা, তারপর প্রোটিনগুলো আনডাইজেস্টেড অবস্থায় আসা, তো এই কারণে ইনডাইজেশন হওয়া, হ্যাঁ, পেট মোচড়ায়, তারপরে আমরা গ্যাসের ওষুধ খাই, তারপরে আমাদের অনেক সময় ফার্মেন্টেড হওয়ার কারণে সিবু হয়। সিবু হচ্ছে স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ। এটা হওয়ার কারণে আমরা আমাশয়ের মতো সিমটম হয় এবং আমরা ফ্লাজিল জাতীয় ওষুধ খাই, তখন কিছুটা ভালো ফিল করি, ঠিক আছে। কিন্তু এটা আসলে প্রবলেমটা এখানে না, রুট কজটা হচ্ছে আমার অ্যাসিড ঠিক রাখলে, যদি আমি অ্যাসিড ঠিক করতে পারি তাহলে এর রিফ্লেক্সে লিভার এবং প্যানক্রিয়াসও ম্যাক্সিমাম ক্ষেত্রে ঠিক হয়ে আসে এবং এই পরের অংশ সমস্যাগুলো ঠিক হয়ে আসে। তো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। ক্রনিক নশিয়া, সবসময় দীর্ঘদিন ধরে যদি বমি বমি ভাব হয়, হ্যাঁ, তাহলে এইটা একটা কারণ হচ্ছে আমার অ্যাসিড কমে যাওয়ার একটা সিমটম। কারণ অ্যাসিড যদি কমে যায় তাহলে এখানে এই যে ব্যাকটেরিয়াগুলো চলে আসলো, এরা ফার্মেন্টেড করে এবং এরা বিভিন্ন টক্সিন লিবারেট করে। এই টক্সিনগুলো ব্লাডে যখন মিশে যায় তখন সেটা ব্রেনেও যায় এবং নশিয়া বা বমি বমি ভাব আসে, ঠিক আছে। কারণ এই নশিয়া বমি ভাব হচ্ছে আমার ইনডাইজেশন একটা কারণ এবং টক্সিনের একটা ইফেক্টও একটা কারণ। আচ্ছা, এরপরে হচ্ছে কনস্টিপেশন। অনেকের পায়খানা কষা হয়, অ্যাসিড কমে গেলে পায়খানা কীভাবে কষা হয়? কারণ অ্যাসিড কমে গেলে আমার পিত্তের বাইল প্রবাহটা কম হয়, পিত্তের প্রবাহ কম হয়, এবং আমরা জানি যে পিত্তের প্রবাহ বাইল হচ্ছে পায়খানা নরম করতে সাহায্য করে এবং পেরিস্টালটিক মুভমেন্ট বাড়াতে সাহায্য করে, পেটের যে স্বাভাবিক যে গতি, সেই গতিটাকে নিয়ন্ত্রণ করে বা স্বাভাবিক রাখতে সাহায্য করে বাইল। তো অ্যাসিড কমে গেলে বাইল কমে যায়, প্রোডাকশান কমে যায় এবং এখানকার যে বিভিন্ন ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হয় সেটাও একটা কারণ। তো সব কিছু মিলে কনস্টিপেশন হয়। তো এটা একটা বিষয়। এছাড়া হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। অনেকের যাদের অ্যাসিড কম তাদের শরীরে প্রচুর অ্যালার্জি হয়, ইভেন স্কিনেও অ্যালার্জিগুলো দেখা যায়, তারপর হচ্ছে বিভিন্ন খাবারের সমস্যা হয়, ইভেন অনেকের অ্যাজমা সিমটমও বেড়ে যায়। কেন হয়? কারণ যদি আপনি প্রোটিন খান বা বিভিন্ন কার্বস বা ফ্যাট খাচ্ছেন, সেটা যদি ব্রেকডাউন না হয় তাহলে কী হবে, সেইটা ব্লাডে আনডাইজেস্টেড অবস্থায়, হ্যাঁ, যে মনে করেন প্রোটিন থেকে প্রোটিন ভেঙে তো আলটিমেটলি দিন শেষে কী হওয়ার কথা ছিল, অ্যামাইনো অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড হয়ে ব্লাডে যাওয়ার কথা ছিল, কিন্তু একদম অ্যামাইনো অ্যাসিড না হয়ে যদি ঠিকমতো যেহেতু ডাইজেশন হয় নাই, তাহলে আপনার স্মল প্রোটিন পার্টিকেল যদি আপনার ব্লাডে চলে যায়, তখন কী হবে, ওর এগেনস্টে অ্যান্টিবডি তৈরি করবে এবং ওই অ্যান্টিবডিগুলো আমার শরীরের স্কিনে যদি আসে তখন চুলকানি আসে, যদি লাংসে বসে তাহলে অ্যাজমার মতো সিমটম আসে। হ্যাঁ, তো এই সিমটমগুলো হয়। তাহলে অ্যালার্জির একটা অন্যতম কারণ, হ্যাঁ, ইভেন অ্যাজমারও একটা অন্যতম কারণ হচ্ছে স্টমাক অ্যাসিড কমে যাওয়া। তাহলে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে বা মাথায় রাখতে হবে, ঠিক আছে, আমার স্টমাক অ্যাসিডটা ঠিক আছে কিনা। আচ্ছা, তো হাঙ্গার, ক্ষুধা অতিরিক্ত বেড়ে যাওয়া বা ক্ষুধা কমে যাওয়া দুইটাই কিন্তু সিমটম আসে। ক্ষুধা হচ্ছে অতিরিক্ত বেড়ে যায় এই কারণে, যদি আপনি খাবার খাচ্ছেন কিন্তু খাবারগুলো যদি মানে পর্যাপ্ত ভালো কোয়ালিটি খাবার না হয় এবং হজম প্রক্রিয়া যদি ডিস্টার্ব থাকে, তখন শরীর কি হয়, নিউট্রিশন পায় না। সেই খাবার থেকে নিউট্রিশন না পেলে শরীর কিন্তু নিউট্রিশন যতক্ষণ না পাবে ততক্ষণ কিন্তু সে হাঙ্গার সেন্টারগুলো স্টিমুলেট করে। হ্যাঁ, তখন আরও ভালো নিউট্রিয়েন্ট খাবারের জন্য তখন ব্রেনের হাঙ্গার সেন্টারকে স্টিমুলেট করে। তো এই কারণে হাঙ্গার বাড়ে। আবার অ্যাপেটাইট অনেক সময় ক্ষুধা মন্দা হয়ে যায়। অনেক সময় ক্ষুধা মন্দা হয় যখন আপনার অতিরিক্ত গ্যাস তৈরি হচ্ছে, ফার্মেন্টেশন হচ্ছে, টক্সিন তৈরি হচ্ছে, তখন কিন্তু এটা রিফ্লেকশন আবার ক্ষুধা মন্দাও হতে পারে। তাহলে দুইটি আমরা অনেক সময় দেখি অ্যাসিড কমে গেলে। হ্যাঁ, ক্ষুধা বেড়ে যাওয়া, অতিরিক্ত খাই খাই ভাব এবং ক্ষুধা কমে যাওয়া। একইভাবে কিন্তু ক্রেভিং অফ সুগার, অত্যাধিক চিনি বা মিষ্টি খাওয়ার প্রতি একটা আগ্রহ তৈরি হয়, স্পেশালি প্রসেস কার্বোহাইড্রেট। কারণ প্রসেস কার্বোহাইড্রেটের নিউট্রিয়েন্ট ভ্যালু খুবই কম, ক্যালোরি আছে বাট নিউট্রিয়েন্ট ভ্যালু কম। তো নিউট্রিয়েন্ট ভ্যালু কম থাকার কারণে তখন আমাদের শরীর পর্যাপ্ত নিউট্রিশন পায় না, তো বারবার সে তখন খাবার খাওয়ার প্রতি ডিমান্ড করে। এছাড়া ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, যাদের ইনসুলিন বৃদ্ধি পায়, যদি প্রসেস কার্বোহাইড্রেট বেশি খাই তো সেটাও আমাদের ট্রিগার করে, ঠিক আছে, বিভিন্ন হরমোনাল ট্রিগার আসে বারবার খাওয়ার প্রতি। এরপর একটা সিমটম হয় লো এনার্জি, এনার্জি কম। এনার্জি কেন কম হয়? এনার্জি কম হয় because আমার ডাইজেশন না হওয়ার কারণে আমাদের শরীরে প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট প্রপারলি শরীরে প্রবেশ করছে না। এছাড়া আমরা জানি যে হাইড্রোক্লোরিক অ্যাসিড আমাদের কিছু গুরুত্বপূর্ণ মিনারেলস যেমন iron, calcium, magnesium, zinc, cobalt এগুলোর অ্যাবজর্পশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এটা হচ্ছে কোএনজাইম হিসেবে কাজ করে। তো এগুলো না ছাড়া কিন্তু আমার শরীরে এনার্জি প্রোডাকশনের যে চেইন, যে রিয়াকশন, এগুলো কিন্তু হ্যাম্পার হয়। তো এই জন্যে যাদের স্টমাক অ্যাসিড কম থাকে তারা কিন্তু দুর্বলতা বা উইকনেসে ভুগতে থাকে, ঠিক আছে। তো এরপরে লাস্ট যে সিমটমটা বলবো সেটা হচ্ছে imbalance of blood pressure. Blood প্রেশারও আপনার কম বেশি হতে পারে। তো ব্লাড প্রেশার কমে যাওয়ার একটা কারণ হচ্ছে যে আমাদের শরীরে যদি মিনারেলসগুলো অ্যাবজর্ব না হয়, ঠিক আছে, মিনারেল অ্যাবজর্ব না হলে আমাদের প্রেশার তো ডাউন হয়ে যাবে। তো সেক্ষেত্রে এটা একটা কারণ। আবার অনেক সময় প্রেশার বেড়ে যাওয়ারও সিমটম অনেকের আসে, যদি প্রোটিন অত্যাধিক রং প্রোটিন যদি চলে আসে, আনডাইজেস্টেড প্রোটিন, সেটা যদি ব্লাডে আসে, ব্লাডের থিকনেস বেড়ে যেয়ে প্রেশার বাড়তে পারে। তো এটা বিভিন্ন ধরনের মেকানিজম আমি শেয়ার করলাম। তো করার উদ্দেশ্য হচ্ছে যে এই সিমটমগুলো যদি থাকে আমরা যেন প্রেশার মানে স্টমাক অ্যাসিডটা ঠিক আছে কিনা এটা অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করে একটা সিদ্ধান্ত নিই, হ্যাঁ, এবং অযাচিত যেন এই সিমটমগুলো আসতেছে, প্রেশার আমাদের অ্যাসিড কম, তার মধ্যে আবার গ্যাসের ওষুধ খাচ্ছি, আবার অ্যাসিড কমে যাচ্ছে, তো এই যে এই বিষয়টার থেকে বেরিয়ে আসতে হবে, এই মেসেজটাই দেওয়া। কারণ আমাদের একটা সুস্থ স্টমাক প্রতিদিন প্রায় 2 লিটারের মতো অ্যাসিড তৈরি করে এবং এটার পিএইচ হচ্ছে 1 to 3, অর্থাৎ একটা লোহা পর্যন্ত গলিয়ে দেওয়ার ক্যাপাসিটি আছে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখানে যে অ্যাসিড তৈরি হয় সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, হ্যাঁ, ভেরি স্ট্রং অ্যাসিড। এবং এই অ্যাসিডের কারণে স্টমাকটা ডিস্ট্রয় হয় না, because স্টমাকের ওয়ালে মিউকাস লেয়ার থাকে, যেটা একটা বাইকার্বনেট লেয়ার, তো যে কারণে স্টমাকের ওয়ালটাকে সে প্রোটেকশন দেয়। এবং সৃষ্টিকর্তা অবশ্যই আমাদেরকে এই হাই পাওয়ারের স্টমাক অ্যাসিড দিয়েছে এই কারণে যেন আমাদের এই টোটাল বেনিফিটটা আমরা পাই। যদি এই জিনিসটা রং হয়ে যায় তো জাস্ট একটা চেইন রিয়াকশানের মতো, যদি একটা জায়গায় প্রবলেম হয় পরবর্তী সবগুলো জায়গায় কিন্তু এই প্রবলেমগুলো হবে। সুতরাং স্টমাক অ্যাসিডটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে কোনো ক্রনিক অসুস্থতার ক্ষেত্রে আমাদের কাছে যখন পেশেন্ট আসে এবং ফাংশনাল মেডিসিন আমরা যেটা দেখি যে অলওয়েজ আমরা স্টমাক অ্যাসিডটাকে পেশেন্টের ঠিক আছে কিনা সেটা দেখে নিই। তো স্টমাক অ্যাসিড ঠিক করলে, কারেকশন করলে আমরা অনেক অনেক সমস্যা থেকে বেরিয়ে যেতে পারি। আমাদের অনেক পেশেন্ট আছে যে স্টমাক অ্যাসিড ঠিক করার পরপরই তার এনার্জি লেভেল বেড়ে গেছে, তাকে আর ওই ফ্লাজিল অ্যামোডিস জাতীয় ওষুধ খেতে হয় নাই, তাকে আর কনস্টিপেশনের ওষুধ খেতে হচ্ছে না, তাকে প্রেশার নিয়ন্ত্রণ হয়ে যাচ্ছে, তার ঘুম ভালো হচ্ছে, হ্যাঁ, এবং তার অনেকের এনার্জি বিল্ড আপ হচ্ছে, হজম শক্তি বৃদ্ধি পেয়েছে। এবং হজম শক্তি যখন বৃদ্ধি পায় তখন সে ভালো ভালো খাবার থেকে সে ভালো নিউট্রিশনগুলো নিতে পারে, তার শরীরের সার্বিক একটা উন্নতি বা এনার্জি লেভেল বৃদ্ধি পায়। তো যাই হোক, আজকে ভিডিওটা I think একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছালো যে স্টমাক অ্যাসিড কমে গেলে কী কী লক্ষণগুলো আসে এবং স্টমাক অ্যাসিড আমাদের কেন গুরুত্বপূর্ণ। এবং স্টমাক অ্যাসিড নিয়ে আমার আরও কয়েকটা ভিডিও আছে আমার চ্যানেলে, ওইটা আপনারা দেখবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ থাকলো। আল্লাহ হাফেজ।